রাজ্যে ১০০ দিনের কাজে দুর্নীতির তদন্তে এবার ৪ সদস্যের কমিটি গঠন করল কলকাতা হাইকোর্ট। যারা এই প্রকল্পের আওতায় কাজ করছেন তাদের সকলের জব কার্ড বৈধ কিনা তা খতিয়ে দেখবে ওই কমিটি। বৃহস্পতিবার জব কার্ড সংক্রান্ত মামলায় এই কমিটি তৈরি করেছে প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। ওই কমিটিতে থাকবেন রাজ্য, কেন্দ্র, ক্যাগ বা Comptroller and Auditor General of India এবং অ্যাকাউন্টেন্ট জেনারেলের একজন করে প্রতিনিধি। গোটা রাজ্যে ভুয়ো জব কার্ড নিয়ে তদন্ত করে রিপোর্ট দেবে। আগামী বৃহস্পতিবার ফের শুনানি। হাইকোর্টের এই নির্দেশকে কেন্দ্র করে তুঙ্গে রাজনৈতিক চর্চা। নরেন্দ্র মোদীর সরকারের থেকেই পশ্চিমবঙ্গ সরকার ১০০ দিনের কাজে প্রথম পুরস্কার পেয়েছিল, মন্তব্য তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষের।
100 দিনের কাজে সবথেকে বড় কথা মনে রাখতে হবে যে এই নরেন্দ্র মোদী সরকারের রিপোর্টে, কেন্দ্রের রিপোর্টে দেশের মধ্যে প্রথম পুরস্কার পেয়েছিল পশ্চিমবঙ্গ সরকার। অর্থাৎ 100 দিনের কাজের ফার্স্ট বয় হচ্ছে পশ্চিমবঙ্গ। তো ফলে ফার্স্ট বয়কে তো প্রাইজ দেওয়া উচিত, তার বদলে প্রতিহিংসা পরায়ণভাবে বৈষম্যমূলকভাবে টাকা বন্ধ করে দেওয়া হলো এবং তারপরে নানা রকম কুৎসা, ছোটোখাটো দু একটা বিচ্ছিন্ন ভুলকে সেগুলোকে সামগ্রিকতার সঙ্গে মিলিয়ে কুৎসা করা হচ্ছে।
তৃণমূল মুখ রক্ষার স্বার্থে এই ধরনের কথা বললেও রাজ্যের শাসক শিবিরকে আক্রমণ শানিয়েছেন বাম বিজেপি। ভুয়োর রাজত্বে আরও কমিটি প্রয়োজন, মন্তব্য বাম শিবিরের।
এগুলো সবই তো ভুয়ো না, আধার কার্ড ভুয়ো, রেশন কার্ড ভুয়ো, তো আর কি ভ্যাকসিন ভুয়ো, ডাক্তার ভুয়ো, উকিল ভুয়ো, তৃণমূল ভুয়ো, মুখ্যমন্ত্রীর সার্টিফিকেট ভুয়ো, প্রধানমন্ত্রীর সার্টিফিকেট ভুয়ো। এই ভুয়ো রাজত্বে আরও তো কমিটি করতে হবে, তদন্ত করতে হবে যে কোনটা ঠিক আর কোনটা বেঠিক। কিন্তু কেন রাজ্য সরকার এগুলো করতে পারছে না?
থেকে যে সমস্ত গরিব মানুষেরা যাদের 100 দিনের কাজ পাওয়ার অধিকার আছে, এই আইনটা তৈরি হয়েছে ইউপিএ আমলে যে কাজের গ্যারেন্টি সৃষ্টি করার জন্য, সেখানে তারা কাজ পাচ্ছেন না। যারা কাজের জন্য আবেদন করেছেন তারা কাজ পাচ্ছেন না, যারা কাজ করেছেন তারা টাকা পাচ্ছেন না। আজকে আদালত 4 সদস্যের কমিটি করে দিয়েছেন যে তারা খতিয়ে দেখবেন যারা যারা কাজ করেছেন, যাতে তাদের টাকাটা অতি সহজেই তারা পেয়ে যাবে।
রাজ্য সরকারের লোক রেখে তদন্তে লাভ হবে না, নিরপেক্ষ আধিকারিক প্রয়োজন, মন্তব্য বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের।
হাইকোর্টের এই রায়কে আমরা স্বাগত জানাচ্ছি, কিন্তু রাজ্য সরকারের কমিটি তৈরি করলে কোনো লাভ হবে না। বাইরে নিরপেক্ষ লোক দরকার। এক একটি জেলায় 3 লক্ষ 4 লক্ষ করে, এই জেলাতেও সম্ভবত 3 লক্ষ জব কার্ড বাতিল হয়েছে, 3,60,000 মতো জব কার্ড এই জেলাতে বাতিল হয়েছে। প্রথম প্রশ্ন হচ্ছে যে যখনই আধার কার্ড জুড়ে দেওয়া হলো, এই জব কার্ড বাতিল হয়ে গেল, তার মানে এগুলো ভূতে টাকা খাচ্ছিল। এই টাকাগুলো বিগত 8 বছর বা 9 বছর ধরে যে এই জব কার্ডে টাকা তোলা হয়েছে, এই টাকাগুলো গেল কার কাছে? সবার আগে তো এই প্রশ্নের জবাব দিতে হবে তৃণমূল কংগ্রেস সরকারকে। তারপরে না হয় নতুন টাকা চাইবে। আগে চুরিটা করেছে তার হিসেবটা দাও।
তৃণমূল সরকার ১০০ দিনের কাজে কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ তুললেও এই প্রকল্পকে নিয়ে ভুরি ভুরি দুর্নীতির অভিযোগ সামনে এসেছে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে হাইকোর্টের এই নির্দেশ যথেষ্ট আশাব্যঞ্জক রাজ্যবাসীর জন্য, তা বলাই বাহুল্য। Calcutta news.